দর্শক, আপনারা একেবারে দেখছেন উত্তাল হয়ে পড়েছে বাসন্তী হাইওয়ে। দর্শক, ভোজেরহাটের কাছে আপনারা জানেন আজকে ISF এর তরফ থেকে ওয়াকফ বিলের প্রতিবাদে যে কলকাতায় এক মহা মিছিলে ডাক দিয়েছিল, সেই মিছিলে যেতে পুলিশের বাধা। দর্শক, সেই চিত্র আপনাদেরকে একেবারে সরাসরি হক সিলসিলা পর্দা দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে থাকুন যে পুলিশ একেবারে কোনো মানুষকে অর্থাৎ কোনো ISF কর্মীদেরকে তাদেরকে যেতে দিচ্ছে না এবং পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে এবং আটকে দিয়েছে। সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দেখতে থাকুন যে কলকাতার মতো জায়গাতে ISF এর মিটিংয়ে যেতে পুলিশের বাধা। দর্শক, পুলিশ এখানে হাজার হাজার মানুষ তারা বিভিন্ন গাড়িতে করে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তাদেরকে যেতে একেবারে বাধা করে দেয় এবং তারা যেতে পারছে না, তাদেরকে আটকে রাখে। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখে দেখাচ্ছি এবং অবশেষে অনেক অবশেষে দর্শক অনেক অনেক ISF কর্মী তারা মিছিল করে কলকাতায় পৌঁছবে এমনটাই তারা এমনটাই তারা সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখানে হাজার হাজার মানুষ, প্রায় কয়েক হাজার মানুষ ISF কর্মীদেরকে তাদেরকে আটকে দেওয়া হয়, তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। দর্শক, সেই চিত্র আপনাদেরকে একেবারে দেখানো হচ্ছে। দর্শক, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।
বাসন্তী হাইয়ের উপরে একেবারে তারা কিন্তু হাজারে হাজারে কর্মী সমর্থক তারা কিন্তু আজকে যাচ্ছিল
যে কোনো সরকার যাবো, আমরা সব সরকারের সঙ্গে
আমাদের দিদি ডাকুক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, আমাদের শওকত মোল্লা, আমাদের প্রিয় অভিভাবক ভাঙড়ের আহসান মোল্লা, সবাই ডাকুক, আমরা সবার ডাকে সাড়া দেবো।
কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। একেবারে
কিন্তু আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, এই জমি বাঁচাতে আমরা যাব।
সেই ছবি বাসন্তী হাইয়ের উপরে তারা শওকত মোল্লারা ডাকলে
হ্যাঁ, অবশ্যই যাব। শওকত মোল্লা আমাদের প্রিয় অভিভাবক, আমাদের মা ভাঙড়ের অবজারভার, উনি ডাকলে আমাদের সবসময় ওনার ডাকে আছি।
আজকে আপনাদের যেতে দিচ্ছে না, কি বলবেন?
আজকে আমাদের যেতে দিচ্ছে না, আজকে আমরা রাজ্য সরকার ব্যর্থ। এটা হ্যাঁ, আমরা যাচ্ছিলাম আজকে রে শিয়ালদায়, আমরা যাচ্ছিলাম শিয়ালদা আজকে রে একটা ওয়াকাফ সম্পত্তি একটা মিছিল ছিল, সেই জন্য যাচ্ছিলাম।
দেখতে পাচ্ছেন হাজারে হাজারে ISF কর্মী তারা কিন্তু রীতিমতো বাসন্তী হাইয়ের উপরে এসে তারা কিন্তু বিক্ষোভে নেমে গেছে, তারা কিন্তু রাস্তায় নেমে
না, আমরা কোনো দল করি না।
আমরা কোনো রাজনীতি করতে যাই না ওখানে, আমরা ওখানে কোনো রাজনীতি নয়।
গেছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন।
আমাদের ওয়াকফ বিল নিয়ে ওয়াকফ বিল নিয়ে যাচ্ছিলাম আমরা।
তাহলে কি করতে যাচ্ছিলেন? লাইভের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন লাইভটা একটুখানি শেয়ার করে দেবেন।
আমাদের ডাক করেছিল, আমাদের কেন্দ্র আমাদের মানে ওয়াকফ বিল নিয়ে ষড়যন্ত্র করেছে।
একেবারে উত্তাল পরিস্থিতি, একেবারে বাসন্তী হাইয়ের উপরে একেবারে হাজারে হাজারে মানুষ তারা কিন্তু রীতিমতো রাস্তায় এসে তারা একটু রাস্তা জ্যাম করে দাঁড়িয়ে আছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি।
এই রাজ্যের এই এই রাজ্যের পুলিশ আমাদের বাধা দিল কেন? সেই জন্য আমরা এখানে পথ অবরোধ করে দিয়েছি এখানে এই পাগলাহাটে।
মূলত
একজন দালালি করছে।
আমরা না না যেতে দিলে আমরা এখানে পথ অবরোধ করে বসে থাকবো, আমরা এখান থেকে এক পা নড়বো না।
আমরা যাচ্ছি ওয়াকফ সম্পত্তি নিয়ে যাচ্ছি, আমাদের আজকে ডাকে, সেই ভাইজানের ডাকে আমরা যাচ্ছি। ওখানে একটা মিছিল হবে, কোনো পার্টির মিছিল নয়, কোনো পার্টির মিছিল নয়।
একেবারে দেখতে পাচ্ছেন বাসন্তী হাইয়ের উপরে কিন্তু রীতিমতো আজকে তারা যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে।
এখানে পুলিশ, কিছু টিএমসি দালাল দ্বারা আমাদেরকে আটকায়।
ওয়াকফ বিল বাতিলের দাবিতে একটা সভা ছিল কলকাতায়, কিন্তু রীতিমতো তাদেরকে যেতে দিচ্ছে না। একেবারে তারা কিন্তু বাসন্তী হাইয়ে জ্যাম করে একেবারে বিক্ষোভে নেমে গেছেন।
আমরা কোনো ঝামেলায় যেতে চাই না, আমরা এখানে শান্তিপূর্ণভাবে মিছিল করছি। রোড আমরা হেঁটে চলে যাবো এখান থেকে, এখান থেকে হেঁটে আমরা শিয়ালদা চলে যাবো, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা যেতে চাই না।
সেই ছবি একেবারে দেখাচ্ছি আপনাদেরকে এক্সক্লুসিভ ভাঙড় টিভি, ভাঙড় টিভিতে একেবারে লাইভে দেখানোর চেষ্টা করছি।
ভাঙড় থেকে হেঁটে কলকাতা শিয়ালদায় পৌঁছে যাবে।
একেবারে আপনাদের দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে বাসন্তী হাইয়ের উপরে রীতিমতো তারা কিন্তু ধর্নায় বসে পড়েছে।
একদম একদম। আমাদের দেখুন, এটা হচ্ছে আমরা একটা আন্দোলনের জন্য নেমেছি, ঠিক আছে? এতে আমাদের মরতে হয় মরবো, বাঁচতে হয় বাঁচবো, ওটা কোনো ব্যাপার না,
দেখানোর চেষ্টা করবো। আপনারা বসে আছেন কেন এখানে?
আমরা এই ওয়াকফ বিলের জন্য এসেছি, এসে এই আটিয়ে দিয়েছে পুলিশ, তাই
ঠিক আছে? সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই, ওসব কোনো ব্যাপার না। না খেয়ে আমরা দুদিন তিন দিন কাটিয়ে যাবো, মরে যাই যাবো।
জন্যায় বইছি,
ওনারা একটা সাজিশ।
যেতে দিচ্ছে পুলিশ কিছুর জন্য যেতে দিচ্ছে না, পুলিশই জানে।
যদি বাংলা বলি, ওনারা সার্ভিসের জন্য আটকেছে, ঠিক আছে?
আমরা তো এমনি বসে আছি, কি করবো আমরা?
ওনাদের কোনো কোনো মোটিভই নেই আমাদেরকে আটকানো, কোনো পারমিশন নেই, ওনারা আটকে দিয়েছে ওনাদের নিজের মানে মন ইচ্ছে ইচ্ছাকৃত।
এখানে বসে থাকবো, সারাদিন বসে থাকবো, রাস্তা অবরোধ করবো, ঝর্ণায় বসে থাকবো।
বাসন্তী হাইয়ের উপরে উত্তাল পরিস্থিতি ভাঙড়ের ISF কর্মীদের,
আমরা এসছি মানে ওয়াকফ বিলের জন্য এসছি। আমরা কোনো পার্টি প্রশাসন নিয়ে আসিনি, রাজনীতি নিয়ে আমরা আসিনি। আমরা ওয়াকফ বিলের জন্য আমাদের মসজিদ, আমাদের কবরস্থানকে আমরা রক্ষা করার জন্য আমরা এসছি। আজকের আমরা মানে পুলিশ আমাদেরকে আপত্তি করে যেতে দিচ্ছে না। আজকে আমরা ঝর্ণায় বসে আছি, ঝর্ণায় বসে।
একেবারে দেখতে পাচ্ছেন একেবারে বাসন্তী হাইয়ের উপরে একেবারে হাজারে হাজারে মানুষ কিন্তু এখানে এসে জড়ো হয়েছে। একেবারে তারা যাচ্ছিল কলকাতার উদ্দেশ্যে। অকাপ।